নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যেটা আমি বানিয়ে দেখাবো এটা একদম একটা স্ন্যাক্স আইটেম। এটা বাচ্চাদের টিফিনে খুব ভালো যায়, তারপরে অ্যাজ এ স্টার্টারও খুব ভালো যায়। যা যা লাগছে একবার দেখিয়ে দিচ্ছি। লাগছে আলু সেদ্ধ, এখানে লঙ্কা কুচি, এখানে আছে টমেটো কুচি, এখানে আছে ভাজা মশলার গুঁড়ো, এখানে আছে চাট মশলা, এখানে ধনে পাতা কুচি, এখানে পেঁয়াজ কুচি, আর এখানে আছে গ্রেটেড চিজ। প্রথমে আমি সেদ্ধ করা আলুগুলোকে ভালো করে স্ম্যাশ করে নেব। আমি হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি, আপনারা যেভাবে চাইবেন সেভাবে করে নেবেন আর কি। এটা কিন্তু খুব ইজি রেসিপি, মানে বানিয়ে রেখে দিয়ে বাচ্চাদেরকে জাস্ট একটু ফ্রাই করে নিয়েও দিয়ে দেওয়া যায় এরকম আর কি। যে আলুটা সেদ্ধ মাখা হয়ে গেছে কি, এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা কুচিটা। আমি অল্প ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেখতে পাচ্ছেন আমি কত মিহি করে কুচিয়েছি, এইভাবেই করতে হবে। এবার দিয়ে দিলাম লঙ্কা কুচি। লঙ্কাটা আমি খুব কম দিচ্ছি, যেহেতু আমার বাচ্চার টিফিনে আমি বানাচ্ছি, আপনারা যেরকম চাইবেন সেরকম দেবেন। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর হচ্ছে অল্প রাঁধুনি। এটা দিয়ে আমি হালকা করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর আমি এবার দিয়ে দিলাম চাট মশলা একটু, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য নুন। এইবার এই সব উপকরণগুলো দেওয়ার পরে আবার এটাকে কিন্তু ভালো করে একটু মেখে নিতে হবে, হাত দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। এটা অ্যাকচুয়ালি ব্রেডের ভেতরে স্টাফিংয়ে যাবে কিন্তু, সরি, হ্যাঁ, সেই জন্য এটাকে একটু ভালো করে মেখে নিয়ে রেখে দিতে হবে। এই যে পুরো মিশ্রণটা ভালোভাবে মাখা হয়ে গেলে আমি রেখে দেবো। আমি আবারও বলছি, আমি একটা ভাজা মশলা ইউজ করেছি, যার মধ্যে দিয়েছিলাম আমি ধনে, জিরে আর হচ্ছে অল্প রাঁধুনি আর একটু শুকনো লঙ্কা। এই দিয়ে আমি এটা একটু ভাজা ভাজা করে নিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। আর এই যে আমি ব্রেডগুলো নিয়ে নিলাম, ব্রেডের সাইডগুলোকে কিন্তু আমাকে কেটে কেটে নিতে হবে, ঠিক আছে? এই যে ব্রেডের সাইডগুলোকে আমি কেটে নিচ্ছি, এইভাবে একটু কেটে নিতে হবে আর কি। এটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, বা আপনি চাইলে আপনার টাইম আছে বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে রেখে দিতে পারেন। যখন আপনার মনে হচ্ছে যে বাচ্চাকে দিতে হবে, বাড়িতে গেস্ট এসেছে, তখন আপনি সঙ্গে সঙ্গে বের করে এটাকে যেভাবে খুশি করে নিতে পারেন। মানে বেক করে হলে বেক করে নিতে পারেন, বা যেভাবে আর কি, বেক না সরি, একটু মাইক্রোওয়েভে অয়েল ব্রাশ করে ফ্রাই করে নিতে পারেন। আমি কথা বলতে বলতে এই যে পাউরুটিগুলোকে এইভাবে একটু শুকনো অবস্থায়, ভিজিয়ে না কিন্তু শুকনো অবস্থায় আপনার বেলুন চাকিতে জাস্ট বেলে নিতে হবে, বেলে একটু পাতলা করে নিতে হবে। এই যে দেখতে পেলেন কীভাবে আমি করলাম, কথা বলতে বলতে এটা আমি দেখিয়ে দিলাম, এইভাবে করে নিতে হবে। আর আমি এটা কিন্তু সামান্য তেল দিয়ে ফ্রাই করব গ্যাসেই। আবারও বলছি, আপনারা চাইলে এটা বাটারে করতে পারেন বা মাইক্রোওয়েভে একটু, মানে আমি আগে বেক বলেছিলাম, বেক না, এটা জাস্ট একটু হালকা করে ফ্রাই করে নিতে পারেন যেভাবে চান। এই যে স্ম্যাশ আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম পাউরুটির মাঝখানে। এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো চিজ। এই চিজটা দিয়ে এবার এই পাউরুটিটাকে আটকে দিতে হবে, কিন্তু এই যে এক সাইড থেকে ধরে এইভাবে এনভেলাপের মতো করে আটকে দিতে হবে, দিয়ে জাস্ট এটা রেডি হয়ে যাবে। এটা কিন্তু বানানো কোনো ঝামেলা নেই। আবার আরেকটা সুবিধা হচ্ছে, বানিয়ে এটাকে কিন্তু ফ্রিজারে রেখে দেওয়া যায়, মানে বাচ্চাদের ক্ষেত্রে তো আপনি সকালে বানিয়ে, আপনার হাতে টাইম আছে, আপনি বানিয়ে রাখলেন, বিকেলে মানে ওদেরকে টিফিনে ভেজে দিতে পারেন, বা স্কুলে যাবে রাতে বানিয়ে রেখে সকালে জাস্ট একটু করে শ্যালো ফ্রাই করে, এটা কিন্তু শ্যালো ফ্রাই করেও খুব ভালো হয়। আবার আমি মাঝে মাঝে যেটা করি, মানে জাস্ট পাউরুটি যেরকম করে সেঁকে নেই আমরা চাটুতে দিয়ে, ওইভাবে সেঁকে নিলেও হয়। তা আজকে আমি একটু তেল দিয়ে ভাজবো, কারণ আমার এটা ছেলেকে স্কুলের টিফিনে দিতে হবে, সেই জন্য একটু তেল দিয়ে ভেজে দিলে হয় কি, ও তো খাবে অনেকক্ষণ পরে, তখনও একটু ক্রিস্পি ভাবটা থাকে পাউরুটির, সেই জন্য আজকে একটু আমাকে তেল দিয়ে ভাজতে হবে। আমি এটা নানাভাবেই কিন্তু করে থাকি আর কি। এই যে দিয়ে দিচ্ছি অল্প করে চিজ, গ্রেটেড চিজ আমি দিয়ে দিলাম, দিয়ে এভাবে আরেকটা সাইড থেকে আটকে দেবো, দিয়ে হয়ে যাবে গিয়ে। এটা কিন্তু বানানোটা খুব সহজ, আর বাচ্চাদের সবচেয়ে বাচ্চাদের খুব মুখরোচক একটা খাবার হয় আর কি এটা। আর আমাদের তো বাচ্চাদের জন্য নানা রকম খাবার বানাতে হয় আর কি, মানে রান্নার যত না টেনশান থাকে, বাচ্চাদের টিফিন, স্কুলের টিফিন, বাড়ি এসে সন্ধ্যার টিফিন, এগুলোর টেনশন বেশি থাকে। তাই সেই জন্য এটা কিন্তু খুব ভালো একটা আইটেম হয় বাচ্চাদের জন্য। জাস্ট এভাবে ধরে একটু চেপে চেপে দিলেই কিন্তু আটকে যাচ্ছে গিয়ে, কোনো ঝামেলা নেই। আমি এভাবে সবগুলো বানিয়ে নিলাম আর কি। নিয়ে এবার কী করবো, কড়াইতে জাস্ট অল্প একটু সাদা তেল দেবো, মানে খুব বেশি কিন্তু আমি ডিপ ফ্রাই করবো না, এটাকে শ্যালো জাস্ট একটা ফ্রাইও হবে, পোড়া পোড়া হবে। তাতে হয় কি ভেতরে চিজটা খুব সুন্দর মেল্ট হয়, খেতে খুব ভালো লাগে কিন্তু, মানে ওপরটা একটু পোড়া পোড়া হলেও খেতে দারুণ লাগে কিন্তু। এটা অল্প তেল দিয়ে জাস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা অয়েল ব্রাশ করেও কিন্তু করতে পারেন, একদম কম তেল হবে, আবার বাটার ব্রাশ করে নিয়েও করা যায়। এটা যেভাবে যে চাইবে করা যাবে এই সেম প্রসিডিওরে আর কি। আবার কেউ চাইলে কিন্তু চিকেন কিমাও সাথে একটু দিতে পারেন, ডিম সেদ্ধ করে নিয়েও এর সাথে স্ম্যাশ করে দিতে পারেন। এই যে আমি একটা দিক হয়ে গেছিলো গিয়ে আবার উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে নিয়ে নিয়ে একটু গোল্ডেন ব্রাউন করে করে ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। জাস্ট এখন এটা আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। তা রেসিপিটা ভালো লাগলে একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে একটু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, রেসিপিটা একটু শেয়ার করবেন। আশা করব আপনাদের রেসিপিটা ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ।